হ্যালো এভরিওয়ান, আজকের রান্না হচ্ছে সবজি দিয়ে খাসির মাংসের সবচেয়ে সহজ এবং মজাদার রেসিপি। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমাদের পরিমাণ মতো মাংস ভালো করে ধুয়ে নিতে হবে। আর ধোয়া মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। চুলায় আঁচ ধরিয়ে দিলাম আর মাংসগুলোকে এখন সিদ্ধ করে নিব। এর মাঝে ঢাকনা খুলে পানির উপরে জমা ময়লাগুলো ফেলে দিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা শুকনা লেবু, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা এলাচ, কিছু দারুচিনি, দুইটা লবঙ্গ, দুইটা তেজপাতা আর কিছু গোলমরিচ। এরপর আমি প্রায় বিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত এই মাংসটাকে বয়েল করে নিব। এরপর মাংসগুলো তুলে নিব। এক পাতিলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজগুলো একটু ভেজে দিয়ে দিব দুইটা তেজপাতা, কিছু দারুচিনি, দুই তিনটা এলাচ আর কয়েকটা গোলমরিচ। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আপনারা আপনাদের মাংসের পরিমাণ বুঝে দিয়ে নিতে পারেন। এরপর এগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুই থেকে তিনটা টমেটো কুচি। এরপর আমরা দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন এগুলোকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যেন টমেটোগুলো গলে যায়। যখন টমেটোগুলো গলে যাবে তখন আমাদের দিয়ে দিতে হবে অন্যান্য মশলা। দিয়ে দিব গোলমরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়া আর পরিমাণ মতো হলুদ গুঁড়া। এরপর একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পিস করে কাটা আলু আর গাজর। এগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিব যেন ভালো মতো কষানো হয়। কিছুক্ষণ পর দিয়ে দিব একটা বেগুন কুচি। এরপর দিয়ে দিব সিদ্ধ করে রাখা মাংসগুলো। এরপর এগুলো ভালো মতো মিশিয়ে নিব। কিছুক্ষণ পরপর নেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। এরপর এগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো হলে আমাদের এখানে পানি দিয়ে দিতে হবে। আর এখানে আমরা সেই পানিটাই দিব যেটা দিয়ে আমরা প্রথমে মাংস সিদ্ধ করে নিয়েছিলাম।
এরপর ভালো মতো নেড়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবার কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমাদের রান্না করে নিতে হবে বেশ কিছুক্ষণের জন্য। ঝোলটা যখন শুকিয়ে যাবে আমাদের বুঝে নিতে হবে আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপর ধনিয়া পাতাগুলোকে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। আর আমাদের সবজি দিয়ে খাসির মাংস রান্না রেডি। এরপর আমরা গরম গরম সার্ভ করে নিব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন। আর এরকমই সহজ আর মজাদার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিন। এতে করে নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।